আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আজ 18 জুলাই 2025 তারিখে 48তম বিসিএস বিশেষ প্রিলিমিনারি পরীক্ষা 2025 অনুষ্ঠিত হয়, যাতে মোট 200 নম্বরের MCQ থাকে। এখানে প্রফেশনাল থেকে 100 নম্বর এবং বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং অন্যান্য থেকে মোট 100 নম্বরের প্রশ্ন থাকে। আজকের এই ভিডিওটি প্রফেশনাল প্রশ্ন ছাড়া বাকি সম্পূর্ণ প্রশ্নের সমাধান দেয়া আছে। তো চলুন শুরু করা যাক। ফররুখ আহমেদের সাত সাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? ঘ 1944। কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? ক সিরিয়া। কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? গ ব্যাপক তেল নিঃসরণ। X plus 1 by x equal 2 হলে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান কত? গ 2। টেকসই উন্নয়ন লক্ষ্য SDG অর্জনের নিচের কোনটির গুরুত্ব সবচেয়ে বেশি? ঘ অপশনে উল্লেখিত উপরের সবগুলো। Doctor Faustus is dash. খ আ হিস্টোরিক্যাল নোবেল। যে আলোতে কুমুদ ফোটে এক কথায় কি হবে? খ কৌমুদী। নিচের কোনটি যে কোনো সেটের উপসেট? ক। কোনটি উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তা দানকারী সংস্থা? ঘ অপশনে উল্লেখিত সবগুলো। ইউরোপীয় ইউনিয়ন, এশীয় উন্নয়ন ব্যাংক, বিশ্ব ব্যাংক। জন কিটস রট খ Ode on a Grecian Urn. The passive form of the sentence who did the work is গ by whom was the work done. নিচের কোন প্রতিষ্ঠান বাংলাদেশের 21শে ফেব্রুয়ারি শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে? খ ইউনেস্কো। কোন শব্দে ধী স্বরধ্বনি রয়েছে? গ লাউ। কমনওয়েলথ কোন ধরনের দেশ নিয়ে গঠিত? ক ইংরেজ শাসন থেকে স্বাধীনতাপ্রাপ্ত দেশসমূহ। বাংলাদেশের কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? ক লুসাই পাহাড়। She succeeded dash her good work. গ because of. Choose the correct sentence. গ he resembles his father.
Who composed Paradise Lost? ঘ. জন মিল্টন। প্রত্যয়যোগে গঠিত শব্দ কোনটি? ক. ডাক্তারখানা। একটি গাছের পাদদেশ হতে 26√3 মিটার দূরে একটি স্থানে গাছটির শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত মিটার? গ. 26। তিনি কথা বললেন না বাক্যটির অস্তিবাচক রূপ কি হবে? ঘ. তিনি চুপ করে থাকলেন। টঙ্ক আন্দোলন কি? খ. কৃষক বিদ্রোহ। অন্তর্ভুক্তিমূলক শব্দ উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? খ. 6টি। শুদ্ধ বাক্য কোনটি? ঘ. সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। What is the meaning of French leave? গ. Leave without permission. Yusuf জোলেখার কবি শাহ মোহাম্মদ সগীরের জন্ম কোথায়? ঘ. চট্টগ্রাম। নিচের চিত্রে কয়টি ত্রিভুজ আছে? খ. 5টি। 3x - 4 less than equal 2 এর সমাধান। ক. 2/3 less than equal x less than equal 2। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? ক. মহাস্থানগড়। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? খ. কংগ্রেস। বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থায় নিয়মতান্ত্রিক প্রধান কে? খ. রাষ্ট্রপতি। 1, 4, 9, 16, 25 অনুক্রমটির পরবর্তী সংখ্যাটি কত? গ. 36। প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? গ. ভার্সাই চুক্তি। She works hard. What part of speech is the underlined word? খ. Adverb. The synonym of the word spectacular is ঘ. Breathtaking. What type of sentence is do or die? গ. কম্পাউন্ড। √9/4 সংখ্যাটি খ. মূলদ সংখ্যা। জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করছে? গ. UNHCR। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? খ. ধাতু। কোন ইউরোপীয় ভারতে আসা জলপথ আবিষ্কার করেন? গ. Vasco da Gama. যদি P equal 16 এবং ট্যাপ ইকুয়াল 37 হয় তবে CUP সমান হোয়াট? ক. 40। কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? ঘ. অপশনে লিখিত সবগুলো: যুক্তরাষ্ট্র, ভারত, যুক্তরাজ্য। বাংলাদেশের সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষা সর্বপ্রথম কত সালে শুরু হয়েছিল? ক. 1973। সাপটা চুক্তি কত সালে সম্পাদিত হয়? গ. 2004। Charles Dickens was an English ঘ, নোবেলিস্ট। বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি করা হয়? ক, যুক্তরাষ্ট্র। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? ক, ৮ August ২০২৪। He as well as his parents dash spending vacation abroad. খ, is. Transparency শব্দের বাংলা পরিভাষা কি? গ, স্বচ্ছতা। These books dash me. খ, বিলং টু। বাংলাদেশে কখন প্রথম প্রেসিডেন্ট পদ্ধতির সরকার গঠিত হয়? ক, ১৯৭১। কোনটি অশুদ্ধ বানান? গ, gastritis. Dash others is a great deed to help. খ, হেল্প। কে প্রথম গ্লোবাল ভিলেজ ধারণাটির উপস্থাপন করেন? ক, Herbert Marshall McLuhan. Lord of the Flies was written by? গ, উইলিয়াম গোল্ডিং। গ, William Golding. A 1 -1, B 2 2 and C 4, T বিন্দুত্রয় সমরেখ হলে টি এর মান কত? ক, 8। Do you know the solution dash the problem? ঘ, 2। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ কোনটি? খ, পারমাণবিক শক্তি। বাংলাদেশের সংবিধানের নাম কি? গ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। X minus 2y minus 10 equal 0 এবং 2x plus y minus 3 equal 0 রেখাদ্বয়ের ঢালদ্বয়ের গুণফল? ঘ, -1। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশসমূহের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে? ঘ, এশিয়া, ইউরোপ, আফ্রিকা। আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? গ, অর্ক। What does the idiom take someone to task mean? গ, টু রিবুক সামওয়ান। ১৯৭১ সালে সর্বপ্রথম কোন পত্রিকায় পাকিস্তানি বাহিনীর গণহত্যার উপর ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিং এর প্রতিবেদন প্রকাশ করে? গ, ডেইলি টেলিগ্রাফ। বাংলাদেশের মোট দেশজ উৎপাদন জিডিপি এর জন্য অর্থনীতিকে মোট কয়টি প্রধান খাতে বিভক্ত করা হয়? সঠিক উত্তর হবে ১৯টি। এখানে অপশনে সঠিক উত্তর নেই। Choose the correct spelling. গ, repetition. I love reading books and dash football. গ, প্লেয়িং। আন্তর্জাতিক ওজোন দিবস, International Day for the Prevention of the Ozone Layer কত তারিখে পালিত হয়? ঘ, ১৬ সেপ্টেম্বর।
মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় সদর দপ্তর কোথায় ছিল? খ. Theatre road, Kolkata. নিচের কোনটি বাংলাদেশের শিল্প সংক্রান্ত অর্থনৈতিক কর্মকাণ্ড নয়? ক. মাছ চাষ। বাক্যের অন্তর্গত শব্দের পারস্পরিক সম্পর্ক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ঘ. কারক। বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্য? গ. 193। এশীয় দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বের উন্নত দেশ? গ. জাপান। অনুভূতিজাত দ্বিরুক্ত শব্দ কোনটি? ক. চমচম। আজ চারদিক হতে ধনিক বণিক শোষণকারী জাত ও ভাই জোঁকের মতো শুষছে রক্ত, কাটছে থালার ভাত, কার লেখা? খ. কাজী নজরুল ইসলাম। যদি U equal set 1 2 3 4 5 6 7 8 9, P equal 1 2 3, P equal 1 2 5 এবং Q equal set 6 7 হয়, তবে পি ইন্টারসেকশন কিউ এর মান কত? ক. পি। কোন বানানটি প্রমিত? কোন বানানটি প্রমিত? গ. পশ্চাৎভূমি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? গ. 2014। বাংলা অব্যয়ীভাব সমাসের উদাহরণ ব্যাকরণের কোন অংশের অন্তর্ভুক্ত করা যায়? গ. কারক। জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? ক. 24 অক্টোবর 1945। বাংলাদেশের জাতীয় আয়ের জিডিপির কত শতাংশ কৃষি থেকে আসে? অপশনে সঠিক উত্তর নেই, যার উত্তর হবে 11.02%। বাংলাদেশ 1974 সালে জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র হিসেবে অন্তর্ভুক্ত হয়? গ. 136তম। বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদের চিন্তা, বিবেক ও বাকস্বাধীনতা নাগরিকের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত? ঘ. 39। নিচের চিত্রে বিসি এর মান কত? উত্তর ক. 9 মিটার। কোনটি বিশেষণ? ক. সৎ। কে এর মান কত হলে k x square plus 3 x plus 4 রাশিটির পূর্ণবর্গ হবে? ঘ. 9/16। ছড়ার ছন্দকে কি বলে? ক. স্বরবৃত্ত। একটি দেশের মোট আয়তনের কত শতাংশ বনভূমি থাকা প্রয়োজন? খ. 20 থেকে 25%। ইসমাইল হোসেন সিরাজীর কোন কাব্যটি বাজেয়াপ্ত হয়? ক. অনল প্রবাহ। যদি log 10x equal -3 হয় তবে x এর মান কত? গ. 0.001।
একটি চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 3 মিটার, 4 মিটার ও 5 মিটার হলে এতে কত লিটার বিশুদ্ধ পানি থাকবে? খ 60,000। 1 by x minus 1 plus 2 by x minus 2 equal 3 by x minus 3 এর সমাধান করো। উত্তর ক 3/2। Choose the correct sentence. উত্তর গ Where were you born? যদি x is to y equal 4:3, y is to z equal 5:4 হয় এবং x equal 200 হয়, তবে z এর মান কত? ঘ 120। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? ক জন্মখণ্ড। বাংলামতি কি? ক এক প্রকার ধান। Log 2 plus log 4 plus log 8 ধারাটির অষ্টম পদ কোনটি? ক log 256। Bangladesh সরকারের আয়ের উৎস কোনটি? ঘ অপশনে উল্লেখিত আবগারি শুল্ক, মূল্য সংযোজন কর, জরিমানা ও শাস্তিমূলক ফি সবগুলোই। অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? ক 1917। 2 ঘন্টা 40 মিনিট 6 ঘন্টার কত অংশ? ক 9 ভাগের 4। ধন্যবাদ, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।